হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। FR SAGAR চ্যানেলে সবাইকে welcome আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা এখন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ফোনে টাকা ছাড়াই যে কোনো নাম্বারে যে কোনো কান্ট্রিতে আপনি ফ্রি কথা বলবেন। তো আনলিমিটেড কথা বলতে পারবেন। এটা নির্ভর করবে আপনার ক্রেডিটের উপর। যদি আপনার বেশি মানের ক্রেডিট আর্ন করতে পারেন তো আপনারা ইচ্ছা মতো কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন শুরু করি কীভাবে এটা করবেন, ফ্রি কথা বলবেন। তো আপনাদের জাস্ট প্লে স্টোরে ঢুকে সার্চ করবেন, আমি অ্যাপসটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, অ্যাপসটা দেখতে পাচ্ছেন talku, TALKU। এই অ্যাপসটা জাস্ট প্লে স্টোর থেকে সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন, এবং কি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো সিম্পলি ডাউনলোড করার পরে জাস্ট এভাবে ওপেন করবেন। তো বেশ, ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনারা সাইন আপে ক্লিক করবেন। যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাংলাদেশ কান্ট্রি অলরেডি সিলেক্ট করা। তো আপনার জাস্ট আপনার জিরোটা দেওয়া আছে অলরেডি, আপনার জাস্ট ওয়ান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখন আমার ফোন নাম্বারটা এখানে দিব 1902101495। তো ভিউয়ার্স, দেওয়ার পরে জাস্ট আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে অ্যালাউ করবেন, কোড সেন্ড হবে, নেক্সট ক্লিক করবেন। তো ভিউয়ার্স, কোড অলরেডি সেন্ড হয়ে গেছে। এখন কোডটা এখন এখানে বসাতে হবে। ভিউয়ার্স, কোডটা হচ্ছে 802021। কন্টিনিউ। ভিউয়ার্স, আইডি ভেরিফাই হয়ে গেছে অলরেডি। তারপরে আপনার নেম দিবেন এখানে, আমি দিলাম সিম্পলি আমার নাম। চাইলে প্রোফাইল পিকচার দিতে পারেন, নাও পারেন। ধরুন আমি দিলাম একটা প্রোফাইল পিক, গ্যালারিতে ওপেন করলাম, সিম্পলি আমার এটা প্রোফাইল পিক দিলাম।
দেওয়ার পরে আপলোড কন্টিনিউ ক্লিক করবেন, নামটা ওকে। অ্যাপসটা নিউ ভার্সন আপডেট চাচ্ছে, তো আপনারা আপডেট দিয়ে নেবেন, আমি দিলাম না। তো এবার তারপরে যা করবেন, তো এবার এই যে মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করার পর দেখবেন অলরেডি 10 ক্রেডিট আপনি পেয়ে গেছেন। তো এই 10 ক্রেডিট দিয়ে আপনি কথা বলতে পারবেন মিনিমাম, আপনার নাম্বারের উপর ডিপেন্ড করবে। তো এবার জাস্ট আমি ব্যাক করলাম, ভিপিএন অন করতে বলতেছে, আপনার চাইলে ভিপিএন কানেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কল লিস্ট আমি চেক করে দেখাচ্ছি কীভাবে কল করবেন। এখানে আপনার চেক করলে প্রতিদিন 1 ক্রেডিট আর্ন করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অলরেডি 11 ক্রেডিট হয়ে গেছে। এবং কি জাস্ট ওয়েট ভিউয়ার্স, তারপরে আপনারা চাইলে এই যে I am feelings lucky এখানে ক্লিক করলে 1 ক্রেডিট পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি 12 ক্রেডিট হয়ে গেছে। এখন আমি কল করে দেখাবো আসলে অ্যাপসটা কাজ করে কি না। আমি লাইভ প্রুফ এখন কল করে দেখাবো যে আমার অ্যাপসটা কাজ করে কি না। তো ভিউয়ার্স সিম্পলি ব্যাক করবেন, ব্যাক করার পর কল অপশনে ক্লিক করবেন। এখন আমি নাম্বারটা জাস্ট এখানে ম্যাকে কল নাও। এখন আমি 11 ডিজিটের ফোন নাম্বারটা উঠাবো। কান্ট্রি সিলেক্ট করে নেবেন ভিউয়ার্স, এখানে বাংলাদেশ, যে কান্ট্রিতে আপনি কল করতে চান সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। সো আমি এখন বাংলাদেশে কল করবো, বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করব। তো বাংলাদেশ সিলেক্ট করলাম। দেন ফোন নাম্বারটা এখানে জাস্ট 1 থেকে হবে 192 190 210 1495। রিভার্স কল করলাম, কন্টিনিউ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পার বাংলাদেশের কলেজে পার মিনিটে 2.50 ক্রেডিট করে কাটবে। তো আমার এখানে অলরেডি 12 ক্রেডিট আছে এবং বাইরে কান্ট্রিতে আরও কম ক্রেডিট কাটে পার মিনিটে। তো ভিউয়ার্স আমি সেভাবে কলে ক্লিক করলাম। তো ভিউয়ার্স এখন দেখব call আসলে অ্যাপসটা কাজ করতেছি কি না।
Please wait while we connect your phone call.
তো ভিউয়ার্স লাইভ প্রুফ আমি দেখাবো কল আসে কিনা, এবং কি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কল আসে গেছে আমার ফোনে অলরেডি। ভিউয়ার্স দেখেন আপনার নাম্বার হাইড হয়ে অলরেডি কল চলে আসছে।
তো ভিউয়ার্স, আপনারা এভাবেই আপনারা আনলিমিটেড কথা বলতে পারবেন এবং কি daily
Sorry, the subscriber you dialed is busy now.
Daily earn করতে পারবেন এবং কি আনলিমিটেড কথা বলতে পারবেন।
Please redial later.
তো viewers, এই ছিল আজকের tutorial.
Sorry, the subscriber you dialed is busy now.
ভালো লাগলে অবশ্যই লাইক comment করবেন এবং নতুন নতুন সব আপডেট পেতে, ভালো ভালো ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
Please redial later.
তো ভিউয়ার্স, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে ভিউয়ার্স, ধন্যবাদ।